জুম্ম জনগণের সামগ্রিক পরিস্থিতি নিয়ে সুধী সমাবেশ ও মতবিনিময়। পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের চেয়ারম্যান ও জনসংহতি সমিতির সভাপতি জ্যোতিরিন্দ্র বোধিপ্রিয় লারমা ওরফে সন্তু লারমা বলেছেন, আমরা যারা পাহাড়ে বসবাসকারী জুম্ম জনগণ, বারবারই আমরা বঞ্চিত। আমরা সংখ্যায় কম বলেই বিভিন্ন সময় আমাদের বিভিন্নভাবে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে। তিনি বলেন, যারা সংখ্যায় বৃহত্তর তাদের যদি একটি জাতিগত পরিচয় থাকতে পারে, তাহলে আমাদের থাকবে না কেন? সাধারণত আমাদের এমন নামে পরিচিত করা হচ্ছে যেখানে অসম্মান, ঘৃণা ও বিদ্বেষ রয়েছে। শনিবার দুপুরে রাঙামাটির আশিকা কনভেনশন হলে পার্বত্য চট্টগ্রামের আদিবাসী জুম্ম জনগণের সামগ্রিক পরিস্থিতির আলোকে নাগরিক সমাজের ভূমিকা শীর্ষক সুধী সমাবেশ ও মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। সন্তু লারমা আক্ষেপ করে বলেন, সংবিধান সংস্কার প্রক্রিয়া চলছে, সেখানেও আমাদের কী পরিচয় হবে সেটি নির্ধারণ করা হয়নি। কোনো সরকারই আমাদের কথা ভাবে না। তিনি আরও বলেন, ভুইফোর সংগঠনের আবেদনের প্রেক্ষিতে পাঠ্য বই থেকে আদিবাসী গ্রাফিতি বাদ দেওয়া হয়। তার প্রতিবাদ করায় পাহাড়ি ছাত্রছাত্রীদের উপর হামলা চালানো হয়। এই সরকার এ বিষয়ে গুরুত্বপূর্ণ কোনো ভূমিকা রাখেনি। তাই চুক্তি বাস্তবায়ন ও অধিকার আদায়ের জন্য আন্দোলনের বিকল্প নেই। সংবিধানে আদিবাসী স্বীকৃতি আদায়ে সকলকে ঐক্যবদ্ধভাবে আন্দোলনের জন্য প্রস্তুত থাকারও আহ্বান জানান সন্তু লারমা। বাংলাদেশ আদিবাসী ফোরাম পার্বত্য অঞ্চলের সভাপতি প্রকৃতি রঞ্জন চাকমার সভাপতিত্বে সভায় আরও বক্তব্য রাখেন অ্যাডভোকেট দিননাথ তঞ্চঙ্গা, সিএইচটি হেডম্যান নেটওয়ার্কের সাংগঠনিক সম্পাদক খোয়া অং মারমা, শরণার্থী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক সন্তোষিত চাকমা বকুল ও পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদের সদস্য K S Mong Marma. Desk report, CHT TV.